বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই এর কিছু বাণী। যে ব্যক্তি কোনো কাজ করার আগে ভালো নিয়ত রাখে না, তার কাজ বাতিল হয়ে যায়। আল্লাহর ঐক্যতার উপর দৃঢ় থাকো, কারণ এই বিষয়টি এই বিষয়ে সকল ঐকমত্য রয়েছে। যদি তুমি সত্যিকারের সাফল্য কামনা করো, তাহলে তোমার প্রভুর অনুগত্যে তোমার নফস বা প্রবৃত্তির বিরোধিতা করো। ধার্মিক সেই ব্যক্তি যার কথা সত্যের উপর ভিত্তি করে এবং সত্যবাদী সেই ব্যক্তি যে তার কাজ ও অবস্থাকে সত্যের পথে ধারণ করে। যে ব্যক্তি আল্লাহর নৈকট্য কামনা করে তার জন্য আন্তরিকতা অবলম্বন করা অপরিহার্য। তোমার হৃদয়কে আল্লাহ ব্যতীত অন্য সবকিছু থেকে পরিষ্কার করো, কারণ এটি আল্লাহর আবাসস্থল। সে কতই না অজ্ঞ সে কতই না অজ্ঞ যে তার সৃষ্টিকে ভুলে গিয়ে সৃষ্টির কারণে সৃষ্টিকর্তাকে ভুলে গিয়ে সৃষ্টির কারণে ব্যস্ত থাকে। সে অন্তরকে ভুলে গিয়ে ক্ষণস্থায়ীতে আনন্দিত হয়। অন্তত চল্লিশ দিন আল্লাহর উপর আল্লাহর প্রতি সাইন্সির হও, তাহলে তোমার হৃদয়কে হৃদয়ের জিহ্বা থেকে ঐশ্বরিক জ্ঞান ও প্রজ্ঞার ঝর্ণা প্রবাহিত হবে। যে ব্যক্তি তার জ্ঞানের সাথে সঙ্গীত রেখে কাজ করে, আল্লাহ তাকে এমন জ্ঞান দান করেন যা সে আগে অর্জন করেননি। যে ব্যক্তি ইহকাল ও পরকালে মুক্তি চায়, তার উচিত ধৈর্য ধারণ করা এবং ভাগ্যের উপর সন্তুষ্ট থাকা এবং সৃষ্টির কাছে কষ্টের অভিযোগ না করা। যদি তুমি ধার্মিক, বিশ্বাসী ও দৃঢ় ইমানের অধিকারী হতে চাও, তবে ধৈর্য ধারণ করো, কারণ ধৈর্য প্রতিটি পূর্ণের ভিত্তি। অবৈধ অবৈধ উপার্জন অন্তরকে মৃত করে দেয়, আর হালাল রুজি তাকে জীবন দান করে। এই বাণীগুলো আধ্যাত্মিকতা, নৈতিকতা এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণের গুরুত্বের উপর আলোকপাত করা হয়েছে। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
শিক্ষা যদি হয় জাতির মেরুদণ্ড, তাহলে কোরআন হচ্ছে মুসলমানদের হৃৎপিণ্ড। এই চাচা গেছে হজ করতে, হজ করার সময় শয়তানের শরীরে পাথর মারতে হয়। এই চাচা গেছে পাথর মারতে, পাথর মারতে মারতে চাচার শরীরে এমন রাগ উঠছে, পায়ের জুতাগুলো খুললা মিল্লা মারতাছি। ওইখানে লোক যদি না আটকাইতো তাহলে মনে হয় পায়ের জুতাগুলো খুললা শয়তানের শরীরে অবশ্যই মিল্লা মারতো। হে মুমিনগণ, দেখুন এই সেই বেঈমান আবু জাহেলের কবর। এই কবরটির স্থান বদরের যুদ্ধের ময়দানে। দেখুন সমস্ত হাজীগণ বেঈমান আবু জাহেলের কবরে কিভাবে পাথর মারতাছে। এই বেঈমান আবু জাহেল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক জ্বালাইছে, তার জন্যই তো সমস্ত হাজীগণ এই বেঈমান আবু জাহেলের কবরে পাথর মারতাছে। দেখুন, ভিডিওটি শেয়ার করে দিন। চোখের পানির কোনো শব্দ নেই, তবুও তার চিৎকার আকাশ কাঁপায়। হযরত বেলাল খেলে প্রেমের খেলা, উমাইয়া দিল কত জ্বালা, পাথর বুকে নিয়েও বেলাল আমার রাসূলের নাম ভুলে না। এই পৃথিবীতে সবচেয়ে মধু সুরে আজান দিত হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। উপরে দেখুন তার রোজা মুবারক, সুবহানাল্লাহ। আল্লাহর ধনে ধনী যারা, জ্ঞানী হয়ে আছে তারা, শিশু বাচ্চাদের মতো তাদের চলাফেরা।
নিজের নফসকে পোষ মানানো বনের সিংহকে পোষ মানানো থেকেও কঠিন। যে নিজের নফসকে পোষ মানাতে পেরেছে সেই মানুষ হয়ে গেছে। মাওলা হুসাইনের প্রশংসাতে যার চেহারা মলিন হয়ে যায় তারাই সীমার পার্টি, এতে কোনো সন্দেহ নেই।